প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। যে সমস্ত প্রশ্নগুলি আজকে করা হচ্ছে, জিজ্ঞাসা করা হচ্ছে, এর পূর্বেও কয়েকটি প্রশ্নের উত্তর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিয়েছি। প্রায় মুহররমুল হারাম আগত, আপনারা সকলেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন যে আগামী শনিবার এবং রবিবার এ আমাদের পবিত্র মুহররমুল হারামের রোজা আছে এবং আমরা মুহররমুল হারাম এই তারিখকে আমরা পালন করব শরীয়ত মোতাবেক। একটি প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে যে মাসনুই কারবালাতে যাওয়া কি? দেখুন যে বিভিন্ন জায়গাতে এই রকম প্রচলিত আছে যে কারবালা নাম করা হয়েছে এবং সেখানে তাজিয়া নিয়ে গিয়ে দাফন করা হয় এবং সেই জায়গাতে মেলারও ব্যবস্থা করা হয়, সেই জায়গাতে অনেকে যান। এই রকম জায়গাতে যাওয়া কি? এই রকমই প্রশ্ন সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ানকে জিজ্ঞাসা করা হয়েছে। তিনি এই প্রশ্নের উত্তর দিয়েছেন তার জগৎ বিখ্যাত কিতাব ফাতোয়ায়ে আমজাদিয়া, 4 খণ্ডে বিভক্ত কিতাবটির চতুর্থ খণ্ডের 13 পৃষ্ঠায় তিনি প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন যে यूं ही इस मसनूई करबला को जाना और सीना कूटना मातम करना हराम है। এইরকমই মাসনুই কারবালাতে যাওয়া, তৈরি করা কারবালাতে যাওয়া, বানাওয়াটি কারবালাতে যাওয়া, সেখানে আপনার তাজিয়া নিয়ে যাওয়া, সেখানে মেলার ব্যবস্থা করা, সেখানে তাজিয়াকে দাফন করা, এগুলি সব করা বা সিনা চাপড়ানো, বুক চাপড়ানো বা মাতম করা, এগুলি হচ্ছে হারাম। সুতরাং সমস্ত ওলামায়ে আহলে সুন্নাতদের নিকটে যারা ফিকাহ শাস্ত্রবিদ সকলে এ বিষয়ে ফাতোয়া প্রদান করেছেন যে মাসনুই কারবালাতে যাওয়া যাবে না, সেখানে তাজিয়া নিয়ে গিয়ে দাফন করাও যাবে না, আর এই প্রচলিত তাজিয়া দাঁড়িয়েও করা যাবে না। সুতরাং এই কর্ম থেকে আপনাদেরকে বিরত থাকার জন্য সমস্ত সুন্নি জনগণকে অনুরোধ করব। দ্বিতীয় বিষয়টি জিজ্ঞাসা করা হয়েছে যে পায়েক বান্না ভি কেমন, অর্থাৎ পায়েক বান্না এ শরীয়তে কেমন? কোনো জায়গাতে বলে পায়েক বান্না, কোনো জায়গাতে বলে কাশিদে প্রেরণ করা, কোনো জায়গাতে বলে দোড়া হাতে যাওয়া। বিষয়টি হচ্ছে যে এটা একটি মানতের ব্যাপার। কোনো ব্যক্তির, কোনো মায়ের যদি কোনো সন্তান অসুস্থ যদি হয়, তো সাধারণত দেখা যায় সে মা অজ্ঞানতার কারণে মানত বানায় যে আল্লাহ আমার ছেলেটা যদি সুস্থ হয়ে যায় বা আমার ছেলেটা এই কাম যদি করতে পারে তো আমার ছেলেকে কাশিদে পাঠাবো।
তিনবার পাঠাবো বা পাঁচবার পাঠাবো, এইভাবে আপনার মায়েরা বলে। আর ছেলেরা এই মহরমের চাঁদ উদিত হলে তারা কাসিদে যায়। এ পায়েক শব্দর অর্থ হচ্ছে বার্তাবাহক বা সংবাদবাহক। অর্থাৎ ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংবাদ বহন করে নিয়ে যেতেছে। এই যে মানত মানা, কাশিদে প্রেরণ করা বা দোড়াহাতে প্রেরণ করা বা পায়েক তৈরি করা, ইহা শরীয়তে দৃষ্টিতে কি? তো এই সম্পর্কেও সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ানকে জিজ্ঞাসা করা হয়েছে। তিনি উত্তর দিয়েছেন ফাতোয়া আমজাদিয়ার চতুর্থ খণ্ডের 13 পৃষ্ঠায় যে और पायक बांधना भी बिल्कुल नाजायज व महमल और उसकी कमर में घंटियाँ बांधना হারাম। যে এরকমই পায়েক বান্না অর্থাৎ কাশিদে প্রেরণ করা বা এই বার্তাবাহক হয়ে যাওয়া বা সংবাদবাহক হয়ে যাওয়া বা এই দোড়া হাতে যাওয়া বিলকুল একবারে নাজাইজ এবং অর্থহীন। এবং কোমরে এই যে ঘন্টাগুলো আপনার বেঁধে রাস্তায় দৌড়ে এবং তাদের হাতে পতাকা থাকে বা ময়ূরের পাখা থাকে, আর হাই হোসেন হাই হোসেন বলে এই যে ঘন্টা বেঁধে কোমরে, ইহা একেবারে হারাম। তাহলে বোঝা গেল নির্ভরযোগ্য ফাতোয়ার কেতাব হতে যে বাচ্চাদেরকে কাসেদে পাঠানো যাবে না, দোড়া হাতে পাঠানো যাবে না, বা তাদেরকে পায়েক বানানোর ব্যবস্থা করানো যাবে না। যদি কোনো মা অজ্ঞানতার কারণে এই রকম যদি আপনার মানত যদি মেনে থাকে, সেই মানতের ওপরে আমল করা আপনার যাবে না। ব্রাদার ইসলাম, তারপরে জিজ্ঞাসা করা হয়েছে যেমন যে মুর্শিয়া পড়া কি? মহরম মুল হারামের চাঁদ উদিত হওয়ার পর দেখা যায় বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামে আপনার মুর্শিয়া পাঠ করে। তে মুর্শিয়া পাঠ করা যাবে কি যাবে না এ সম্পর্কে দেখুন, সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ানকে জিজ্ঞাসা করা হয়েছে। আর এই প্রশ্নের উত্তর সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমা দিতেছেন ফাতোয়ায় আমজাদিয়ার চতুর্থ খণ্ডের 152 পৃষ্ঠায় যে अगर ऐसा মুর্শিয়া হো, যদি এইরকম মুর্শিয়া হয়, जिसमें खिलाफ शरा बात না হো, যার মধ্যে শরীয়ত বিরোধী কোনো কথা হবে না, তো উসকা পড়না জায়েজ হয়, তবে তা পড়া পাঠ করা জায়েজ। যেমন নাত শরীফ, মানকাবাত, গজাল পাঠ করা যায়, এইরকমই আপনার পাঠ করা মুর্শিয়া যায়। মাগার আমতৌর পর जो মুর্শিয়া রাইজ হয়, কিন্তু সাধারণতভাবে যে সমস্ত মুর্শিয়া প্রচলিত আছে ও খেলাফে সারা বাত সে খালি নেই, শরীয়ত বিরোধী বিষয় হতে সে তা আপনার খালি নয়। সুতরাং এই প্রচলিত মুর্শিয়া পাঠ করা শরীয়তে জায়েজ নয়। এই সম্পর্কে আমার সরকারে আলা হজরত ইমাম ইশক মোহাব্বত ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতোয়ায় রাজাবিয়ার নবম খণ্ডের মধ্যে এই বিষয়ে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। এই মহরমে কি করা যাবে আর কি করা যাবে না, কি করা সঠিক আর কি কর্ম করা সঠিক নয়, এ বিস্তারিতভাবে যদি জানতে চান, আমি সমস্ত সুন্নি ওলামাই কেরাম, মসজিদের ইমামগণ থেকে নিয়ে সকলকে অনুরোধ করব যে প্রায় ওলামায়ে কেরামদের নিকটে ফাতোয়ায়ে রাজাবিয়া অরিজিনাল 12 খণ্ড আছে, প্রায় প্রোগ্রামে গিয়ে দেখতে পাই। সুতরাং আপনারা দয়া করে ফাতোয়ায়ে রাজাবিয়ার নবম খণ্ড প্রথম এবং দ্বিতীয় খণ্ডটা মুতালা করুন, সমস্ত বিষয়গুলি দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে যাবে। সুতরাং এই শরীয়ত বিরোধী যে সমস্ত মুর্শিয়াতে কথাবার্তা আছে, এই রকম মুর্শিয়া পাঠ করা শরীয়তে আপনার জায়েজ নয়। ব্রাদারান ইসলাম, আর একটি মশলা জিজ্ঞাসা করা হচ্ছে যে মহরমের দিন কালো পোশাক পরিধান করা কি, কালো পোশাক পরিধান করা যাবে কিনা। তো দেখুন, এই সম্পর্কে আমার সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ানকে মশলা জিজ্ঞাসা করা হয়েছে। তো তিনি এই প্রশ্নের উত্তর দিতেছেন ফাতোয়ায়ে রাজাবিয়ার চতুর্থ খণ্ডের 167 পৃষ্ঠায় যে আশারায় মুহররম में तीन रंग के लिबास अहले बेदात पहनते हैं। মহরমের 10 তারিখে তিন রঙের পোশাক বেদাতকারী বেদাতি যারা তারা পরিধান করে। ইন তিনু সে ইজতেনাব চাহিয়ে, এই তিন রঙের পোশাক হতে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে বিরত থাকা দরকার। কমপক্ষে মহরমে এই তিন রকমের পোশাক পরিধান করবে না। আব্বাল প্রথম হলো সুরখ ইয়া গোলাপি, প্রথম রং হলো লাল এবং গোলাপি রং। ये खवारिज दुश्मनान अहले बयात इजहार मुसर्रत के लिए पहनते हैं। এই লাল রং এবং গোলাপ রঙের পোশাক 10ই মহরম খারেজি যারা আহলে বায়াতের দুশ্মন শত্রু তারা খুশি প্রকাশ করার জন্য পরিধান করে থাকে। সুতরাং কোন সুন্নি মুসলমান 10ই মহরমের দিন লাল পোশাক বা গোলাপি পোশাক পরিধান করবেন না। দোম সিয়া, দ্বিতীয় হচ্ছে কালো রং, উসকো রাওয়াফিজ পাহনতে হ্যাঁ, এই কালো রং এর পোশাক 10ই মহরমের দিন রাফেজি যারা, শিয়া যারা, তারা আপনার পরিধান করে থাকে। সুতরাং 10ই মহরমের দিন আপনি কালো পোশাকও পরিধান করবেন না, কালো পোশাক পরিধান করা হতে বিরত থাকবেন। এ আমার সরকারে আলা হজরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহরমের 10 তারিখে কালো টুপি পর্যন্ত তিনি পরিধান করতেন না। সোম সবজ, তৃতীয় হচ্ছে সবুজ রঙের কাপড়।
যে ये তাজিয়া দারু কা শিহ হ্যায়, এটা তাজিয়াদারি যারা করে তারা এই সবুজ রঙের কাপড় পরিধান করে। সুতরাং এরা হচ্ছে শিয়া। তাজিয়াদারি যারা করে, এই ভারতবর্ষে প্রচলিত যে তাজিয়া শরীয়ত বিরোধী কর্ম, একটা বেদাতে সাইয়া, একটা নাজাইজ হারাম কাজ, এই তাজিয়াদারি যারা করে তাদের পোশাক, তাদের চিহ্ন হচ্ছে সবুজ রঙের পোশাক পরিধান করা। সুতরাং আপনি মহরমের 10 তারিখে কালো রঙের পোশাক, সবুজ রঙের পোশাক এবং লাল রং, গোলাপি রঙের পোশাক পরিধান করা হতে বিরত থাকবেন। এই রকম ধরনের পোশাক আপনি পরিধান করবেন না ব্রাদার আলী ইসলাম। এরপরে আর একটি মশলা জিজ্ঞাসা করা হয়েছে, দুলদুল আর বুরাক কি তসবির বানানা কেসা হয়? দেখা যায় যে মহরমের চাঁদ উদিত হওয়ার পর অনেক জায়গাতে, অনেক দেশে দুলদুল তৈরি করা হয়, বুরাক তৈরি করা হয়। ব্রাদার আর ইসলাম, তো ইহা শরীয়তে জাইজ কিনা, তো এ সম্পর্কেও প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে আমার সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ানকে। তিনি এ সম্পর্কে উত্তর দিয়েছেন যে এই মহরমে যে তাজিয়াদারি করা হয় এবং তার সঙ্গে দুলদুল তৈরি করা হয়, বুরাক তৈরি করা হয়, এগুলি শরীয়তে কি? তো তিনি উত্তর দিতেছেন 206 পৃষ্ঠায়, ফাতোয়ায় আমজাদিয়ার চতুর্থ খণ্ডের 202 পৃষ্ঠায়, তাজিয়াদারি বেদাতে সাইয়া হয়, তাজিয়াদারি করা হচ্ছে বেদাতে সাইয়া, আর দুলদুল আর বুরাক এই তসবিরে বানানা হারাম হ্যাঁ, এবং দুলদুল এবং বুরাকের তসবির ফটো তৈরি করা, তসবির তৈরি করা, ছবি তৈরি করা ইহা হচ্ছে হারাম। তাহলে বোঝা গেল যে মহরমে দিন আপনার বোরাকের তৈরি করা বা দুলদুল তৈরি করাও শরীয়তে জায়েজ নয়। আজিজারে মোহতারাম, এই কয়েকটি প্রশ্নের উত্তর আহলুস সুন্নাত ওয়াল জামাতের নির্ভরযোগ্য কেতাব ফাতোয়ায় আমজাদিয়া হতে প্রদান করা হলো। আপনারা সকলেই জানেন একটি গুরুত্বপূর্ণ কিতাব যে বাহারের শরিয়াতের মুসান্নিফ সদরুস শরিয়া আলাই রহমা রিদওয়ান। আর এই কেতাবটি যারা বর্তমান সময় মুফতির কোর্স কমপ্লিট করেন, আরবি কেতাব সমূহের পরে যে ফাতোয়া মশক করার জন্য, লেখার জন্য যে মুফতিয়ানি কেরাম দারুল ইফতাতে অনুমতি দেন, সেটা হচ্ছে একটা ফাতোয়ায় রাজাবিয়া, আর দ্বিতীয় হচ্ছে ফাতোয়ায়ে আমজাদিয়া। এই রকম একটি নির্ভরযোগ্য কিতাব হতে যে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে তার উত্তর প্রদান করা হলো। সুতরাং আহলুস সুন্নাত ওয়াল জামাতের জনগণের নিকটে অনুরোধ, যে সমস্ত শরীয়ত বিরোধী কর্ম থেকে নিজেরা বিরত থাকুন, দেশের জনগণকে বিরত রাখার চেষ্টা করুন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের নিয়ম অনুসারে পবিত্র আশুরার দিন এবং মুহররম শরীফ পালন করুন। আসসালামু আলাইকুম।